আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটা যখন আমি তৈরি করতেছি তখন তোমাদের হাতে হয়তো বা চব্বিশ ঘন্টা অথবা তার থেকে একটু বেশি সময় আছে। তো এই সময় এসে আমি নিজে এক্সাম হলে কি কি পড়ছিলাম এক্সামের জন্য এবং এক্সাম হলে কি কি টিপস এবং ট্রিক্স অবলম্বন করছি তাতে করে আমার পজিশন সেভেন্টি এইট আসতে পেরেছে, এবং হয়তো যে ভুলগুলো করছি যে সেই ভুলগুলো যদি না করতাম তাহলে আমার পজিশন হয়তো বা টপ টেন র্যাঙ্কে থাকতে পারতো। সে বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং যাতে তুমি সেই ভুলগুলো করে না আসো, যারা এই ভিডিওটা দেখতেছো আমি চাই না আমার কোনো স্টুডেন্ট সেই ভুলগুলো করে আসো। তো শুরু করা যায়। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই, এই সময় এসে তোমার আসলে কি কি পড়া উচিত, এই সময় তোমার পড়া যে বিষয়গুলো উচিত। আমি নিজে পড়ছিলাম এই টাইমে এসে শুধুমাত্র কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক গত দশ বছরের কোশ্চেনগুলো সলভ করে যাওয়ার চেষ্টা করছি এবং প্রতিটা কোশ্চেন ঠিকঠাক মতো যেগুলো বুঝি নাই সেগুলো মুখস্থ করে নিয়েছি। এর কারণ হলো রাবিতে কিছু কোশ্চেন হুবহু কমন পড়ে এবং আমি আমার টাইমে প্রায় চারটা কোশ্চেন হুবহু কমন পাইছিলাম, এবং সে চারটা কোশ্চেন এমন চারটা কোশ্চেন যে চারটা কোশ্চেন হয়তো বা আমি যদি কোশ্চেন ব্যাংক সলভ না করতাম তাহলে কোনোদিনও কমন পেতাম না। তো আমি তোমাদেরকে হাইলি সাজেস্ট করবো এই সময় এসে কোশ্চেন ব্যাংকটা সলভ করা এবং কোশ্চেন ব্যাংকটা খুব সুন্দর মতো দেখা। এবং এর বাইরে কি দেখতে পারো, এর বাইরে যেটা দেখতে পারো যেই যে রিয়াকশনগুলো তুমি ভুলে যাইতেছো কেমিস্ট্রির, ফিজিক্সের যে যে সূত্রগুলো তুমি মনে থাকে না, যদি বায়োলজি দাগো তাহলে বায়োলজির ক্ষেত্রে যে চ্যাপ্টারগুলোর যে টপিকগুলা বা যেই বৈজ্ঞানিক নাম অথবা কিছু বিশেষ বৈশিষ্ট্য অথবা বিশেষ কিছু পার্থক্য যেগুলো তোমার মনে থাকতেছে না সেগুলো দেখে নিতে পারো। এবং এর বাইরে ম্যাথের জন্য তুমি সূত্র দেখবা এবং স্পেশাল কোনো ম্যাথ যদি থাকে যে ম্যাথগুলা বা যে অধ্যায়ের ম্যাথগুলা, যেমন লিমিটের ম্যাথ তোমার ধরো ভুলে যাও, সেই টাইপগুলো দেখে নিতে পারো। হাতে কলমে এই মুহূর্তে সলভ করার কোনো প্রয়োজন নেই। এবং তুমি পারলে এই একদিন বা দুই দিন যে সময়ই থাক এই সময়ে তুমি হচ্ছে দুই থেকে চারটা অনলাইন এক্সাম দেওয়ার চেষ্টা করবা এবং অফলাইন দিতে পারলে আরো ভালো। এবার আসি এক্সাম হলের বেশ কিছু টিপস এবং আমি নিজে যে ভুলগুলো করছিলাম এক্সাম হলে। প্রথম যে ভুলটা করছিলাম অনেক বেশি তাড়াহুড়া করা, এবং এই তাড়াহুড়া করতে যেয়ে আমার কিন্তু দুইটা এমসিকিউ ভুলভাল দাগাইছি এবং এমন একটা এমসিকিউ ভুল দাগাইছিলাম যেটা আমি টোটালি অ্যান্সার ঠিক বের করার পরও আমি কিন্তু ভুল অপশনে ভুল দাগাইছিলাম এবং সেখানে আমি বুঝতে পারছিলাম যেটা ভুল দাগাইছি। তো এই ভুলগুলো যেন না হয়, এই দুটো যদি আমার ঠিক হইতো তাহলে আমার পজিশন হয়তো বা টপ টেনের মধ্যে থাকতো। তো এই ভুলগুলো যদি তোমরা না করো, যাতে তোমরা না করো সে বিষয়ে আমি তোমাদেরকে হাইলি সাজেস্ট করবো। এবং এই জন্য তুমি যে কাজটা করতে পারো, প্রথমে যেই এমসিকিউ গুলা তুমি সব থেকে ভালো পারো, যেই টাইপের এমসিকিউ গুলা তোমার সব থেকে বেশি একবারই দেখে মনে হইতেছে পারবা, সেই এমসিকিউ গুলো আগে দাগাবা। দেন যেগুলো তুমি একটু ক্যালকুলেশন করতে হয় সেই এমসিকিউ গুলো যাতে যাবা, এবং দেন তুমি হচ্ছে হার্ড এমসিকিউ গুলোর দিকে যাবা। তো যতটা পারো মাথা ঠান্ডা করে দাগানোর চেষ্টা করবা এবং কোনো তাড়াহুড়া করার দরকার নেই, কারণ এমসিকিউ ভুল দাগায় আসার থেকে না দাগায় আসা বেটার, ভুল দাগায় আসার থেকে না দাগায় আসা বেটার। তো এই কাজটা, এই জিনিসটা তুমি মাথায় রাখার চেষ্টা করবা এবং ভালো মতো পড়াশোনা করো। দুশ্চিন্তা থেকে নিজেকে একটু দূরে রাখো। এতদিন অনেকগুলো এক্সাম দিছো, এতদিন অনেকগুলো এক্সামের এক্সপেরিয়েন্স হয়েছে, তো তুমি যদি রাতে ঠিকঠাক মতো ঘুমানোর চেষ্টা করো, রাতে যদি ঠিকঠাক মতো না ঘুমাও, পরীক্ষার হলে কিন্তু অনেক খারাপ হওয়ার চান্স আছে। তো এই ছিল আজকের ভিডিও।